লা ইলাহা ইল্লাল্লাহ, রহম করো আল্লাহ, ভিক্ষে টিক্ষে দিবেন গো। বাড়িতে কেউ নাই নাকি? একটা মানুষের বাস পাই না। বাড়িতে কেরা আছেন গো? বাড়ান।
এই কেন রে? এই, কি হয়েছে আপনার? বাইরে দিতেছেন কে এরকম ডাহাডাহি?
আপনার জানা নাই আজকে শনিবার, আজকে আমার আসার ডেট।
ও আজকে শনিবার, ওটা আমার মনে রাখা নাই গুনায় যে আপনি আসবেন, আমি জানি তুইছি। একটু ভালোভাবে ডাক দিলি তো আয়। তো সানটা কি?
খাজুরি আলাপের সময় নাই, টাকাটা ভিক্ষে নিয়ে এসেন।
ওরে বাপুরে, আনতেছি, বাড়িতে তো মানুষ নাই, দেখি কি আছে, আসতেছি।
কতক্ষণ ধরে গেল, এখনো আসে না। ও গড়িও তো নাই রে।
বাপুরে, বাড়িতে তো মানুষ নাই। তো চাচা একটু বসেন, না বসেন বসেন।
না গো, সময় নাই।
বসবেন না?
না।
ও চাচা, বাড়িতে মানুষ নাই বুঝছেন, এই 100 টাকা আছে না, নিয়ে যান। হ্যাঁ বুঝছেন, চাল টাল তো নাই, এগুলো তো এই যে ই নেন, 100 টাকা নেন।
এইটা কি দেন জানেন না? আজকাল ডিজিটালের যুগ, আজকে ক্যাশ হয় না। ফোন পে দেন, ফোন পে।
কোন কি তাহলে ক্যাশ টাকা নেন না?
না, ক্যাশ ট্যাশ হয় না, ফোন পে দেওয়া লাগবো। এ দেখেন না, এই যে ফোন পে। আপনার ফোন পে নাই নাকি?
ফোনে ফোন পে চালাই না বুঝছেন, যা কিছু করি নগদে ক্যাশে কাম করি। এখন আপনি যদি নিবেন না, আমার তো আর ফোন পে নাই।
আপনার ফোন পে নাই যদি তাহলে ও খাতাটা কোন দিলাম, মনেও নাই। এই কি আহ ভাড়ায়ও না। আচ্ছা, এই গ্রামের নাম কি? ও দেখি, ও আপনার নাম খোসাইলে। ও দেখেন, এই গ্রামে কতবার আছি কিন্তু খালি বাকি, খালি বাকি। ও আপনার নাম খুশাইলে তাই না? এই দেখেন আপনার কতটি বাকি পড়ে গেছে। ঠিক আছে, পরিশোধ করে দিবেন, কিন্তু এই যে ফোন পে দিবেন। অপরে টেহা বহুত বাহি পড়ে গেছে, সময়তে পরিশোধ করে দিবেন। আমি যাই। এগুলো বাহিটাই বেশি ভালো না, যত তাড়াতাড়ি পারেন ঋণ শোধ করে দিয়ে।
মাইরে হালাইছে রে। ইস, ফহির আবার ক্যাশ নেই না ফোন পে। মরছি। এই আমার মাথা গরম করে জানি করতেছে। এই আমার মাথায় পানি ঢেলে আনাই কতক্ষণ। কোন জামানায় এসে পড়লাম রে। ইস, কি হইলো রে। ফ্যান কি জামানা এসে গেছে।